কি খাবা? চা? দুধ চা না রং চা? ওরে নুচ্চা নুচ্চা, তুই নাকি বোবা, তুই বদমাইশ। এই তুই বদমাইশ গিরি।
আরে আপা, আপা কি হইছে? মারতাছেন কে বোবা মানুষটারে?
কি করছে আপা জানেন? ও আমারে উল্টা পাল্টা ইশারা দিয়ে চা খাইতে চাইছে।
সত্যি তাই? এই বোবাও নাকি লুচ্চা? এই তোর এত বড় সাহস, একদম এটা মারানো দরকার। বোবা মানুষ এখন লুচ্চামি করে মেয়েদের সাথে। কি হইছে? আ করস, লুচ্চামি করছিস কেন? কি তুই আমাকে আবার ইশারা দিতেছস? হ্যাঁ, তুই তো গাড়ানোর দরকার, গাড়ানোর দরকার। হ্যাঁ, তুই দেখ লুচ্চা রে। হ্যাঁ, মেয়ে মানুষ নিয়ে নে ভাই, কি কমু দেখেন ভাই, লুচ্চামি করে এমন এমন করে আমার দেখাইতেছে, ওরে দেখাইতেছে।
এই কি হইছে এখানে? কি সমস্যা? তাই বলে আপনারা দুইটা মানুষ মিলা আমার ভাইটারে এভাবে মারবেন?
তো কি করবো, ওর মুখের জব বন্ধ থাকলে কি তো চোখে নেশা ভালো না।
আরে রাখেন মিয়া, চোখের নেশা ভালো না। দুজন মিলে মারতাছেন, আবার কইতেছেন ভাই কিসে কিসে? হ্যাঁ মারছে কেন মারছে, কি করছিস তুই?
এই যে আবার নুচ্চার ভাই আইছে, দুটোরে মিলে মারার দরকার। এই
এই আবার এক জায়গায়।
এই দাঁড়ান, এই এই বলছি না দাঁড়াবেন, আমি আগে পুরো কথাটা শুনবো তারপর, ঠিক আছে? আপনারা যদি মারতে চান, আমার ভাই যদি অপরাধ করে, আমি কথা দিচ্ছি আমি নিজে আমার গাল পেতে দেবো। তবে আমাকে আগে শুনতে হবে, বুঝতে হবে। কি হইছে বলতো? হ্যাঁ আচ্ছা, চা খাইতে চাইছো, আপনারা কি বলছে বলেন,
ও আমার উল্টা পাল্টা ইশারা দিচ্ছে,
কি ইশারা দিছে বলেন সেটা।
বলতে হবে এখন যে এরকম দেখাচ্ছে উল্টা পাল্টা ইশারা দিয়ে।
হ্যাঁ বলতে হবে, বলেন। এটা কোনো কথা বললেন আপা?
সেটা তো আমাকেও দেখাইছো
আরে সেটা তো দেখাবেই রে ভাই, সে তো একটা বোবা মানুষ।
কেন?
সে আমাদের বাসায় যদি আমার বাপে কোনো মাছ নিয়ে যায় তাহলে মাছ এইভাবে দেখায়। যদি তারে কই কি দিয়ে ভাত খাইছস, আর যদি মুরগির মাংস দিয়ে ভাত খায় কিংবা অন্য কোনো মাংস দিয়ে ভাত খায়, কি কয় জানেন? মানে সেটা বোবা, তার তো মুখে আল্লাহ ভাষা দেয় নাই, সে আপনাকে খারাপ কোনো ইঙ্গিত দেয় নাই। সে বাড়িতে আমার মাকেও যায় বলে, যদি চায়ের কথা বলে এইভাবে দেখায়।
তাই বলে এইভাবে দেখে দেখে খাবে, খাইতে চাবে?
তার তো মুখের ভাষা নাই, বুঝতে হবে না আপনাকে? ছি ছি ছি, একটা বোবা মানুষকে আপনারা এইভাবে ভুল বুঝতেছেন। ও তো কোনোদিন কারোর সাথে নোংরামি করে না, পুরো পাড়ার মানুষ ওকে ভালোবাসে। এটা কি ঠিক করছেন আপনারা? থাক হয়েছে, মারছে ভালো হয়েছে। আপনারা কি ঠিক করছেন? বা আপনার যদি একটা আপন মায়ের ভাই বোবা হইতো, আল্লাহ যদি তাকে বোবা করে পৃথিবীতে পাঠাইতো, আপনার তাকে মারতে পারতেন?
আচ্ছা ভাই, বুঝতে পারিনি, বোবা মানুষ তো এমনি তো বোবা, ঠিক আছে, কথা বুঝতে পারেনি, আমরা ভাষাও বুঝতে পারিনি, ঠিক আছে, সরি।
সেটাই বললাম, ও ওভাবেই বলে। আরে তোর বাড়িতে দুধ চা নাই? তোর এখানে দুধ চা খাইতে হইব? দেখতেছিস না এটি সব মানুষ রূপী জানোয়ার, এনে চা খাইতে হইব না, চল বাড়িতে চল চল।
এই আপনি আমাদেরকে জানোয়ার, মানুষ রূপে জানোয়ার বলতেছেন কেন?
কেন বলবো না?
আমরা একটা ভুল করতে পারি, কারণ আপনার ভাই বোবা, আমরা বুঝি নাই।
আচ্ছা ভাই, এই কথাটা বলতেছেন, এই শোনেন শোনেন,
তিনি সরি বলেছে, আপনি মুখটা বাঁকা করেছিলেন, আপনি একটা বারের জন্য সরি বলেন নাই, উনি কিন্তু সরি বলছে।
কারণ আমি সরি বলবো, আমি তো চা বিক্রি করি, আমার তো সরি বলতে সময় লাগবে।
আমি সরি বলছি, ও বোবা মানুষ, হয়তো ইশারা দেখাইছে, আমরা উল্টাটা বুঝছি, ঠিক আছে, তার জন্য সরি বলছি।
আপু আপনি সরি বলেছেন, আমি রিসিভ করেছি, কিন্তু তিনি কিন্তু একটা আলাদা ভাব মুড নিয়েই আছে যে আমার ভাই অপরাধ করছে। তিনি এখনো বিনয় হয়নি, তার চেহারা দিকে তাকান।
আচ্ছা সরি, যান আপনার ভাইকে নিয়ে যান, সরি যান যান আপনার ভাইকে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে।
চল চল চল।
হ্যাঁ, বাসা যা চা খাবো, চল। থাক থাক।
যান যান।